গেল দর্শক আদমদিঘি, বগুড়া আদমদিঘিতে চলে গেল।
বাচ্চারা পিছন থেকে ইয়া করেন।
সেরা মানের বাচ্চা এবং গাভী।
আমি হাত দেয়, কোনো লিমিট নাই, আল্লাহর রহমত সেই জিনিস নয়, কোনো লিমিট নাই।
দেখছো কি কয় কি সমস্যা?
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, হ্যাঁ
দুবারে চেক করলাম কেন, মুখে কোনো খুঁড়ে টুড়ে আছে নাকি ওটা দেখলাম।
সবার আগে কিন্তু আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর চলে আসছে আমরা বাচ্চা সহ দুধের উন্নত জাতের দুধের গাভী গরুর দাম তো জানানোর জন্য এবং কেনাকাটা দেখার জন্য। শুরুতে দেখেন আজব কোয়ালিটির একটা গরু এবং বেশ কিছু গরু কিন্তু কেনাকাটা চলতেছে, আর কিছু গরু কিন্তু কেনা হয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কোথাকার পার্টির জন্য গরু কেনা হচ্ছে, কোথায় যাচ্ছে, সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো। মাশাআল্লাহ, এটা পুরাই আজব গরু, ওলানের অবস্থা দেখেন। আর দেখতেছিলাম এখানে আমাদের তোতা ভাই কিন্তু গরু কিনতেছে। আর এই গরুগুলো কেমন দাম কেমন কি সম্পূর্ণ তথ্যটুকু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই
বস।
মাশাআল্লাহ, দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক, 6 দাঁত বয়সে একটা গরু, দেখাশোনা কিন্তু চলমান। কয় দাঁত ভাই? 6 দাঁত। বাচ্চা কোনটা? বাচ্চা
এ বাচ্চা কোনটা? এটা বাচ্চা কয়দিন বাচ্চা?
বেটি না বেটা,
বেরি না বেটা? এটা
বেটি বাচ্চা, এটা বকনা বাচ্চা।
বেটি বাচ্চা,
বেটি না, বাচ্চা হান্ড্রেড দাও, বেটি নিবে না।
বাচ্চা সেরা। চলছে দেখাশোনা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক। চারটা বাট কিন্তু চার জায়গাতে মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু তো আজকে অনেক আছে, প্রচুর গরু আছে।
অনেক প্রচুর গরু আছে।
মানে 10টা দেখে যদি একটা কিনতে চায়, 100টা দেখে একটা কিনতে চায় তাও পারবে। এই যে সেরা মানের দর্শক, হাট সেরা, হাট সেরা, উন্নত জাতের দুধের গাভী
রানী নেবেন না কেন? রানী
রানী শঙ্কর। আমরা একটু দেখাই দেখ, চারটা বাট চার জায়গাতেই আছে।
জীবনে বহু গরু দিছি।
বয়স কি? বয়স
এবার হাটে তো, আরে এখন 16 সাত দিতে হবে গরু।
এই কিন্তু তো ভাই কয় দাঁতের গরু এটা? ছয় দাঁত, ছয় দাঁতের গরু। চলছিল দেখাশোনা, মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, উন্নত দুধের গাভী। কত দিয়ে হয় সেটা দেখার জন্য আমরা ওয়েট করতেছি। চলছে দাম দর। ছয় দাঁত, ছয় দাঁতের গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছিলাম, মাশাআল্লাহ, গাভী কিন্তু প্রচুর দর্শক।
সোনা সোনা 250 দেবে,
যে গাভীটা দেখালাম এটা হলো এই যে বাচ্চা, বেটা বাচ্চা, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ, বেটা বাচ্চা না ভাই?
বাচ্চা বাচ্চা কিন্তু ভালো, ওই বাচ্চা থেকে এটা বাচ্চা বেশি ভালো আরো।
বেটা বাচ্চা তো
মোটা আছে।
এই যে দেখেন পাও, এই যে শেপটা দেখেন, এই যে চারাটা দেখেন।
হ্যাঁ, বাচ্চা পয়েন্ট ভালো।
হ্যাঁ
এই গরু আর আমি হাত দেন, কোনো ডিমিট নাই, আল্লাহ রহমত।
আই সর্বনাশ, আই রে একবার সাদা ফরফরা।
সেই জিনিস নয়, কোনো ডিমিট নাই।
দেখছো কি কয় কি সমস্যা?
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত। হ্যাঁ, বেশ।
দুবারে চেক করলাম কেন, মুখে কোনো খুঁড়ে টুড়ে আছে নাকি ওটা দেখলাম।
সবার আগে কিন্তু মুখে ধরে, খুরাইয়ের সিমটম কিন্তু শুরু হয় মুখ থেকে।
এই দুধের গরু 250 হবে না।
ভাই হয়ে গেল
250 তো দিলে পাবেন না। কথা কন, কথা কন যান।
গোটা নিম্ন
ও ভাই তলাই তো
কত লিটার দুধের টার্গেট দিয়েছেন বড় ভাই?
এই দুইবারে 17-18
নিম্ন 16।
17-18, 17-18 লিটার দুধ।
কথা দাম করেন না মুরব্বী।
ছয় না চার দাঁত?
হ্যাঁ 6 দাঁত, 6 দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত না?
তাহলে করো মুরব্বী এলাকা 200 ভাঙে তাহলে কত কর না?
ছয় দাঁত। শান্ত তো মাশাআল্লাহ। এই যে চারটা বাট চার জায়গায় দর্শক, আধ হাত করে ফাঁকা, পুরো আধ হাত করে ফাঁকা ফাঁকা আছে।
একবারে 100 100 ভাইজান, একবারে 100 100। আধার বারবার ফাঁকা দেখেন, চারটে মাপ দেখেন।
চারটাই ভালো আছে দর্শক মাশাআল্লাহ। আর চলতেছে এখানে আমাদের এই গরুটা কেনাকাটার জন্য দেখতেছে, দেখা যাক কত দিয়ে হয়।
এই গরু তলা পাশে বড় তলাটা দেখেন আগে, এই যে তলা নাই, আধ মনে তলা। হ্যাঁ, 5 গুণে এক দাম করে হয়নি।
এই যে অবস্থা, তলাতে এখনো জায়গা আছে, অনেক যথেষ্ট জায়গা আছে। এই যে দেখা যাক এটা কত দিয়ে দাম দর চায় আর কত দিয়ে মিটায়, আমরা ইনশাল্লাহ সেই তথ্যটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
এখন ব্যস্ত ব্যস্ত হয়ে যাবে এখন।
দর্শক ফাইনালি এই গরুটা কিন্তু বাচ্চা বিক্রি হয়ে গেছে, আর আমরা বাচ্চা সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বেচে বেচে ভাই।
বাচ্চা সহ আমরা একটু দেখাই। তো ভাই হয়ে গেল ভাই এটা, বাচ্চা সহ একটু ধরেন, বাচ্চা সহ ধরেন।
হ্যাঁ হয়ে গেল ভাই, হয়ে গেল। বড় ভাই, এই বাচ্চা লেখো, খাবার দাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেখে আসতে খাবার দাও।
হ্যাঁ, দিব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক তো ওই ভাই কিনে ফেললো এটা। ভাইয়া পছন্দ তো? মাশাআল্লাহ
আর গরু তো 2 লাখ 2 তো মেলা গাড়া গরু
মাশাআল্লাহ,
কি গরু হলে 100 100 বাচ্চা 100 100।
সেরা মানের যেটা দেখতেছিলাম।
তলা কি করবো, পিছন থেকে তলা দেখেন,
A to Z দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। আর দাম দর করার অবস্থা কিন্তু এটা ফাইনালি দিয়ে দিচ্ছি।
তলার ঘের দেখেন, তলার
জায়গাও তো আছে,
নিম্ন পাবি দুধ 15টা।
কেবল। এই বাচ্চা কয়দিন যাবে?
কালকে তো নিয়ে যাবো, পরশু দিন বাচ্চা তো
জ্বালা বাচ্চা একবারে জ্বালা, মানে দুধ আরো আউটিবে, আরো দুধ আউটিবে ইনশাআল্লাহ।
2 লাখ তো মিলার পাবি না,
দিন গেলে 3 দিন হবে।
দেখি এদিকে একটু ঘুরান দিনে।
আজকে দিন গেলে চারটা ভিজালেন, চারটা ভিজালেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া লাগবে না, না খালে তো
আচ্ছা একটা
আচ্ছা
খা খা।
বুদ্ধি হয় না বাচ্চা তো, বুদ্ধি হয় না
তা বুদ্ধি হয়নি যে
লাগাও, ভালো করে বানাও, ভালো করে বানাও।
বাচ্চার বুদ্ধি হয় না। লাগেছে নাই।
পাশে স্কুল আছে, ভর্তি করে দেবে ইনশাআল্লাহ।
নিয়ে যা ঘুরতে গেছে।
এই বাচ্চা বেশি দুধ খাচ্ছে, বাচ্চা একটা সিপ্রোসিন এন খেলে দেন, সিপ্রোসিন একটা এন খেলে দিন।
সিরাপ
চলছে চেক করা।
না না, ক্যাপসুল খাওয়াবেন, একটা সিপ্রোসিন এন
সিপ্রোসিন একবার।
ভাই ধার ঘেরে দেখতে আছে।
বলে
আমি দেখবো। দেখেন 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 দেখেন, ধরো বাচ্চা ধরো, বাচ্চা ধরো, বাচ্চা ধরো।
বসেন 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 Pipe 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 গুলা কি কথা কন পাইপ।
pipe pipe pipe.
দর্শক আমরা এটা কিন্তু অলরেডি কেনাকাটা দেখলাম। আর এই যে এই ভাই কিনলো। ভাই আসসালামু আলাইকুম। ভাই
সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোন জায়গা থেকে?
বগুড়া আদমজি থেকে।
আচ্ছা, এই ওনার খোঁজ পাইলেন কেমনে?
আদমজি ওই যে ইউটিউবের মাধ্যমে আমি সবসময় দেখি, প্রত্যেক দিন প্রোগ্রামটা আমি দেখি।
ইউটিউবের মাধ্যমে। তাই
যে আজকে সকালে ফোন দিতে চাইছিলাম, কিন্তু চিন্তা করলাম যে না হয়তো আসতে পারে।
হাটে তো আসবে ইনশাআল্লাহ।
যে আল্লাহর রহমতে এখানে দেখা হয়েছে যে ভাইয়েরা তো অনেক কিন্তু আশা ছিল যে গরু একটা কিনবো, একটা দুইটা কিনবো, কিন্তু আল্লাহর রহমতে দেখা এখানেই হয়েছে ফার্স্ট।
আচ্ছা, এই যে এটা এখানে দেখা হয়েছে।
হ্যাঁ ফার্স্ট।
আচ্ছা, এই যে এটা কিনলেন, এটা তো নিজের পছন্দ মতো।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাই তো শুধু জাতমান কেমন সেই হিসেবে দিছে।
না না খুব ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা তো নাই?
হ্যাঁ না না কোনো সমস্যা নেই, আমার অগাধ বিশ্বাস আছে।
আচ্ছা, যদি কেউ দূর দূরান্ত থেকে আচ্ছা কেউ দূর দূরান্ত থেকে আসতে চায়, অনেক দূর থেকে অনেকেই আসে, তো অনেকে আবার বিশ্বাস পায় না, সেই ক্ষেত্রে যদি আপনি সাজেস্ট করেন যে আসতে পারবে কিনা, কোনো তো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অনেক, হ্যাঁ অবশ্যই। না না না, হ্যাঁ
ওনার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে এবং এভাবে যেন কেনাকাটা করে দেয়।
ভাইয়ের চেয়ে আবার ভাবি আমাকে বেশি ফলো করে।
জিনিস চেনে, এই জিনিস চেনে আমি চিনতে পারি, সে খুঁজতেছে।
ভাই
সকালে ফোন দিব, সকালে ফোন দিব, কেন দেওয়া লাগবে না, বাজারে চলো।
এই ভাবি আমাকে আগে
আচ্ছা, ভাবি খুঁজে বের করছে,
বুঝলে, এমন কোনো দিন নাই যে দুইবার প্রোগ্রাম না দেখি।
দুইটা দেখেনি।
হ্যাঁ প্রত্যেক দিন দেখবো আমরা।
মাশাআল্লাহ, তো ভাইয়ের প্রোগ্রাম দেখতে থাকেন তাহলে। আচ্ছা, ভাই ভাবি একসঙ্গে আসছিল আর একটা অলরেডি কিনেছে।
বাচ্চার গেট আপটা দেখাইছেন তো, বাচ্চার গেট আপ।
বাচ্চা গেটআপ এবং গাভিটা আমরা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ সেরা মানের গাভি কিনছে আর নিজেদের পছন্দ মতো কিনছে ইনশাআল্লাহ। আর এই গরুটা কিন্তু কত দাম দিয়ে কিনা হলো সেটুকু কিন্তু আপনাদেরকে জানায় দেবো ইনশাআল্লাহ।
পানি পানি আছে, পানি আছে, পানি এই যে পানি, পানি ওষুধে পানি কমাবেন না, এমনি কমে যাবে, খালি পানি মারবেন, ঘন ঘন পানি মারবেন,
আর পানি আছে, তার দুধ আছে।
চলছে এখন পর্যন্ত।
এদিকে ঘন ঘন পানি মারবেন আর ঘন ঘন দোয়াবেন। এখন এখন তিনবার চারবার করে দোয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ সেটা জানি।
আচ্ছা, এই হলো অবস্থা।
আপনার এখনো বেশি খাবারের লোডটা বেশি দিবেন
পরামর্শ কিন্তু দিয়ে দিচ্ছে দর্শক।
হ্যাঁ
না, মানে কাঁচা ঘাস হোক আর ফিড হোক ওইগুলো দিবেন না বেশি। এখন এখন কমই খাক, দুধটাকে পরিষ্কার করে নেন তারপরে।
দেরি আছে।
হ্যাঁ,
তো ভাই কত বললো ভাই এটা?
2,02,000 ভাই।
2 লক্ষ 2।
শোনেন না, ভাবির কাছে শোনেন কত হয়েছে এখন।
আচ্ছা, 2 লাখ কত?
দুই দুই।
2 লাখ 2।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ, বিক্রেতা খুশি, ক্রেতা খুশি, আমরা দেখতেছি আমরাও খুশি। জাত মানে সেরা মানের গরু ছিল,
আর গরুর চামড়া দেখেন, এই যে গরুর চামড়া দেখেন লুজ কত, আর খুবই খুবই পাতলা বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা।
বাচ্চাটা কিন্তু সেরা বাচ্চা ভাই,
গাই বাচ্চা মিল।
গাভী বাচ্চা মিল। আর এটা এখন লেখা হবে, তারপরে ইনশাআল্লাহ চলে যাবে বগুড়া আদমদিঘি।
আমি বাচ্চা দেওয়ার দুধ দিয়ে টাকা উঠে যাবে, টাকা উঠে যাবে।
বাচ্চা দুধে টাকা উঠে যাবে নাকি যেটা দিয়ে কিনছে।
হ্যাঁ,
সেই বাচ্চা
একেবারে হাই ভোল্টেজ বাচ্চা,
মাথা দেখেন, হ্যাঁ
ও ভাই, সেই বাচ্চা জ্বালা একবার 2 দিন
জ্বালা বাচ্চা তো ভাই,
একবারে 3 দিনের বাচ্চা আজকে।
2-3 দিনের বাচ্চা না, বেড়া বাচ্চা,
বাচ্চারা যে পশম খাওয়া
একবার আনি বাচ্চা,
সেরা মানের বাচ্চা।
হাই বাচ্চা ভাই, হাই ভাই, হাই একবার আর হয় না ভাই, একবার যথেষ্ট মোটা।
পা গুলো কিন্তু যথেষ্ট মোটা আছে,
গরু কিন্তু এটা পার্সেন্টটা ভালো আছে।
পার্সেন্ট ভালো।
গলা দেখেন, বাঁট চারটা চার জায়গাতে একবারে সেই রকম পুরো
চারটা চার জায়গাতে আমি একটু আগে মাপছিলাম যে আধ হাত ফাঁকা ফাঁকা ভাই, আধ হাত ফাঁকা ফাঁকা আছে। দর্শক মাশাআল্লাহ
কেমন হবে তোতা ভাই?
হ্যাঁ, এটা বডি
দিয়ে দিছে এই গরুটা। আর ফাইনালি কেনাকাটা লেখালেখি সব শেষ। আমরাও দোয়া করি এবং আপনারা যারা দেখতেছেন তারাও দোয়া করবেন যেন গরুটা যেন দুধ ঠিক থাকে এবং গরুটা যেন সুস্থ সবল থাকে।
যাও যাও যাও।
মাশাআল্লাহ,
সিপ্রোসিন এন একটা ট্যাবলেট ক্যাপসুল একটা খেলে দিয়ে, তাহলে পায়খানাটা ক্লিয়ার হয়।
বারবারই কিন্তু কি খাওয়াইতে হবে সেটা বলে দিচ্ছে।
আচ্ছা দোয়া করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, চলে গেল দর্শক আদমদিঘি, বগুড়া আদমদিঘিতে চলে গেল।
বাচ্চারা পিছন থেকে ইয়া করেন।
সেরা মানের বাচ্চা এবং গাভী।